নিউ ইয়ার উপলক্ষে ধামাকা অফার নিয়ে এলো ইউনিভার্সাল এন্টারপ্রাইজ। স্কুটি কিনলেই রয়েছে 7,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, সঙ্গে রয়েছে প্রচুর গিফট। ইউনিভার্সাল এন্টারপ্রাইজ, যেখানে আপনারা পাবেন ইলেকট্রিক স্কুটি। মাত্র 20 টাকার বিদ্যুৎ খরচ করে আপনি যেতে পারবেন 80 কিলোমিটার রাস্তা। দেখুন বিস্তারিত।
অফার, অফার, অফার! 31st এবং 1st জানুয়ারির ধামাকা অফার নিয়ে চলে এলো ইউনিভার্সাল এন্টারপ্রাইজ। গাড়ি কিনলেই রয়েছে স্পট 7,000 টাকা ডিসকাউন্ট এবং আকর্ষণীয় গিফট। তাহলে এই গিফট এবং এই 7,000 টাকা ডিসকাউন্ট, এই অফারটা শুধুমাত্র জানুয়ারির 10 তারিখ পর্যন্ত থাকবে। তাহলে দেরি না করে ঝটপট চলে আসুন ইউনিভার্সাল এন্টারপ্রাইজে। এবং এই গাড়িতে রয়েছে 7,000 টাকা ডিসকাউন্ট, আকর্ষণীয় গিফট এবং আরও নানান রকমের ফিচার্স। সব জানতে হলে আমাদের শোরুমে আপনারা অবশ্যই ভিজিট করুন এবং এই অফারের আনন্দ উপভোগ করুন। এবং এই গাড়ি একবার চার্জ করলে 80 কিলোমিটার পর্যন্ত যাবে। যেখানে পেট্রোল বাইক আপনার 200 টাকা খরচা হয়, সেখানে এখানে মাত্র 20 টাকা খরচায় আপনার 80 কিলোমিটার পর্যন্ত এই গাড়ি নিয়ে সফর করতে পারবেন। এবং পেট্রোল গাড়ি যে মজবুত হয়, এই গাড়িও প্রচুর মজবুত, অনেক মজবুত এই গাড়িও। আপনারা এই গাড়ি নিয়েও ড্রাইভ করতে পারবেন এবং দুজন তিনজন যেরকম পেট্রোল বাইকে আপনারা চাপেন, সেটা এখানেও আপনারা চাপতে পারবেন। এবং দেরি না করে এই 7,000 টাকা ডিসকাউন্ট এবং আকর্ষণীয় গিফট। আরেকটা কথা বলে দিই আপনাদের, আপনারা জিরো ডাউন পেমেন্টে ফাইন্যান্সের সুবিধা রয়েছে, বাজাজ ফাইন্যান্স এখানে অ্যাভেলেবেল রয়েছে। জিরো ডাউন পেমেন্টে আপনারা এই গাড়ি নিয়ে যেতে পারবেন। তাহলে আপনাদের এই গাড়ি নিতে হলে আসতে হবে কোথায়? Dankuni Mirigala Benaras road, Hanspukur ধার, টিভিএস শোরুম, টিভিএস শোরুমের ঠিক উল্টো দিকে আপনারা এখানে আসুন, আপনার স্বপ্নের বাইক পছন্দ করে নিয়ে যান ইউনিভার্সাল এন্টারপ্রাইজ থেকে। ইউনিভার্সাল এন্টারপ্রাইজ থেকে আমি আপনাদেরকে আমাদের এই গাড়ির যে হিউজ স্টক রয়েছে আপনাদেরকে আমি দেখাবো এবং আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এই ভিডিওর মধ্যে আমরা সমস্ত রকমের 31st এবং নতুন বছরের অফার দিতে চলেছি। গাড়ি কিনলে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন, এছাড়া রয়েছে আকর্ষণীয় গিফট এবং গাড়ি পিছু রয়েছে একটা করে হেলমেট। তা দেরি না করে আপনার পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন এবং গাড়ির প্রাইস, গাড়ির সম্বন্ধে ডিটেলস আপনাদেরকে জানাবো এই ভিডিওর মধ্যে। আসুন আমাদের প্রথম কালেকশান আপনাদেরকে দেখিয়ে দিই। এই গাড়ির যে মডেল রয়েছে, এই মডেলের আমাদের শুরু হচ্ছে স্টার্টিং প্রাইস 65,000 টাকা এবং এই 65,000 টাকার গাড়ি আপনারা একবার চার্জ করলে 50 কিলোমিটার আপনারা ড্রাইভিং করতে পারবেন। এর মধ্যে রয়েছে ডিস ব্রেক পাবেন আপনারা, সামনে ডিস আছে, এলইডি হেডলাইট আছে, এছাড়া গ্রাফিং ব্যাটারি আছে, যেটা 1 বছরের ওয়ারেন্টি আপনারা পাবেন। এবং এই গাড়িটা একবার চার্জ করলে আপনারা 50 কিলোমিটার পর্যন্ত ড্রাইভ করতে পারবেন। এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 65,000 টাকা। এবং আমাদের সেকেন্ড গাড়ি রয়েছে, এটার দাম হচ্ছে 70,000 টাকা। এটা 65,000 টাকা এবং এটা 70,000 টাকা। 5,000 টাকা ডিফারেন্স রয়েছে, তার মানে গাড়ির মধ্যেও ডিফারেন্স রয়েছে। হ্যাঁ, এইটার লুকস যেটা রয়েছে তার মধ্যে এইটাতে যেটা আলাদা করেছে, এটার এলইডি হেডলাইটটা আপনারা দেখুন কত কত সুন্দর লাগছে। এবং এর সামনেও ডিস্ক ব্রেক দিয়েছে এবং পিছনেও ডিস্ক ব্রেক দেওয়া আছে। এছাড়া এই গাড়িটা আপনি রিভার্সও নিয়ে যেতে পারবেন। তাহলে এই গাড়িটা আপনারা নেবেন, এই গাড়িটার প্রাইস হচ্ছে 70,000 টাকা এবং এই গাড়িটাতেও আপনার ব্যাটারিটা পাবেন 1 বছরের ওয়ারেন্টি এবং সামনে পিছনে ডিস্ক এবং খুব সুন্দর একটা হেডল্যাম্প রয়েছে। এবং আমাদের তৃতীয়, আমাদের শোরুমের সবথেকে টপ মডেল, যে গাড়িটার প্রাইস মাত্র 95,000 টাকা। এবং এর মধ্যে দেখুন একদম পুরো যে সমস্ত যে পেট্রোল স্কুটিগুলো হয় তার মতো পুরো সুন্দর একটা লুকস দিয়েছে। এবং সামনে রয়েছে দেখুন ডিস্ক ব্রেক এবং পিছনেও ডিস্ক ব্রেক আছে। এবং সবথেকে বড় ফেসিলিটি এটার মধ্যে কি আছে জানেন? এটাতে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। লিথিয়াম ব্যাটারি কি জানেন? লিথিয়াম ব্যাটারির মানে হচ্ছে আপনারা একবার চার্জ করলে 80 কিলোমিটার পর্যন্ত ড্রাইভ করতে পারবেন। একদম সত্যি বলছি, বাস্তব বলছি আপনাদেরকে। আপনারা এই গাড়িটা কিনুন আর একবার ড্রাইভ করুন, একবার চার্জ দিলে 80 কিলোমিটার অবধি যেতে পারে এই গাড়িটা যাবে। এবং এই গাড়িটার একবার চার্জ করলে কত খরচা হতে পারে জানেন? মাত্র 20 টাকা। মাত্র 20 টাকা খরচা করুন আর 80 কিলোমিটার ড্রাইভ করুন। এই গাড়ি আপনারা নিয়ে যান 95,000 টাকায়। এবং 31st offer চলছে, যারা এই গাড়ি আমাদের বেঙ্গল টাইমস চ্যানেলের মাধ্যম দিয়ে আসবে তাদের এই শোরুমের তরফ থেকে 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, 5,000 টাকা ডিসকাউন্ট। তাহলে দেরি না করে ঝটপট চলে আসুন ইউনিভার্সাল এন্টারপ্রাইজে, যেটা আসতে গেলে আপনাকে কোথায় আসতে হবে? Dankuni Mrigala Benaras রোড, হাঁসপুকুর ধার, টিভিএস এর শোরুমের ঠিক অপোজিট সাইডে। এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে আপনাদেরকে আমরা পুরো গাইড করে দেবো। এবার আসুন আমাদের চতুর্থ নম্বর গাড়ি আপনাদেরকে দেখাই। চতুর্থ নম্বর গাড়িও এটারও একটা লুকস পর্যন্ত আলাদা দিয়েছে এবং এতেও ডিস্ক ব্রেক দেওয়া আছে এবং এই গাড়ির মধ্যেও হেডলাইট ল্যাম্প দেওয়া আছে। এবং এই গাড়িটার প্রাইস হচ্ছে 65,000 টাকা। এটা পঞ্চম নম্বর গাড়ি, আপনাদেরকে পঞ্চম নম্বর গাড়িটাও দেখাচ্ছি। এতেও দেখুন ডিস্ক ব্রেক রয়েছে এবং খুব সুন্দর একটা হেডলাইট ল্যাম্প রয়েছে এবং দেখুন লুকসটা কত সুন্দর লুকস, এবং সামনে ডিস্ক রয়েছে, পিছনে ডিস্ক রয়েছে এবং এতেও গ্রাফিং ব্যাটারি দেওয়া আছে, যেটা 1 বছরের ওয়ারেন্টি। আপনারা এই গাড়িটাকেও বুক করতে পারবেন। এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা। এই গাড়িটা আপনারা যদি কেনেন, এই গাড়িটার যা প্রাইস থাকবে তা থেকে 7,000 টাকা আপনাদেরকে ডিসকাউন্ট দেবো। এবং আমাদের আরেকটা গাড়ি রয়েছে যেটা দেখাচ্ছি, এটা লিথিয়াম ব্যাটারি এবং এই গাড়িটা টপ মডেল গাড়ি, আমাদের শোরুমের টপ মডেল গাড়ি এবং খুব সুন্দর একটা লুকস। এবং এই গাড়িটা একবার চার্জ দিলে পুরো 80 কিলোমিটার অবধি আপনারা ড্রাইভ করতে পারবেন।
আর এই গাড়িটাতেও ডিস্ক ব্রেক রয়েছে, সামনে পিছনে দুটোই ডিস্ক। এবং আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কোনো জ্যামের মধ্যে ফেসে গেছেন, একটু আগিয়ে গেছেন, আপনার কি করতে হয়, গাড়িতে নামতে হয়, নেমে গাড়িটাকে এইভাবে পিছনে ঠেলে নিয়ে যেতে হয়। সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু এখানে গাড়ি থেকে নামার কোনো ব্যাপার নেই। আপনারা গাড়িতে বসে বসে এখানে রিভার্স বাটন আছে, আপনারা রিভার্স বাটনটা টিপলেই গাড়ি ব্যাকে যাবে, আপনারা ফের ব্যাক করে গাড়ি নিয়ে ফের যেতে পারবেন। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা আমাদের শোরুম থেকে তো গাড়ি কিনলে আমরা তো সার্ভিস অবশ্যই আপনাদের দেব, এবং আপনারা বাইরে থেকে কোনো গাড়ি কিনেছেন, ইলেকট্রিক স্কুটি, আপনারা স্পেয়ার পার্টস নিয়ে সমস্যায় ভুগছেন এবং গাড়ির ব্যাটারি নিয়ে সমস্যায় ভুগছেন এবং গাড়ির এভরিথিং অল যে কোনো প্রবলেম নিয়ে সমস্যায় ভুগছেন, তাহলে আপনারা দেরি না করে ঝটপট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং আমাদের এই শোরুমের সঙ্গে আপনারা যোগাযোগ করুন। আমরা অরিজিনাল স্পেয়ার পার্টস আপনাদেরকে দিয়ে দেবো। অল ওভার ইন্ডিয়ায় যে সমস্ত জিনিস আপনারা পাবেন না, অসুবিধা হবে, আপনারা আমাদের শোরুমে আসুন, আমরা আপনাদেরকে প্রোভাইড করব। এবং আপনি বাইরে থেকে গাড়ি কিনেছেন, সেক্ষেত্রেও আপনাদেরকে হেল্প করব। অনেক দোকানদার বলে আপনি তো আমার থেকে গাড়ি কেনেননি, আপনার হেল্প আমি কেন করব। আমরা ওই ধরনের নয়। আপনি বাইরে থেকেও গাড়ি কিনেছেন, আপনি সমস্যায় ভুগছেন, আপনার পাশে যে দাঁড়াতে হবে, আমরা অবশ্যই আপনাদের পাশে দাঁড়াবো এবং অরিজিনাল জেনুইন স্পেয়ার পার্টস আপনাদেরকে দেবো। তাহলে আর দেরি কেন বন্ধু, ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং আপনার মন পছন্দের স্বপ্নের বাইক আজই বুক করুন। এবং আমাদের এই অফার যে 7,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এই অফার আমরা জানুয়ারির 10 তারিখ পর্যন্ত দেব। এবং আরেকটা কথা বলে দিই আপনাদের, আপনাদের কাছে পয়সা নেই, ক্যাশ নেই, কি প্রবলেম হচ্ছে, আপনারা আসুন, এখানে ইএমআইয়ের ফেসিলিটি রয়েছে এবং বাজাজ ফাইন্যান্স দিয়ে আপনারা ইএমআই করুন, জিরো ডাউন পেমেন্টে আপনারা এই সমস্ত আপনার স্বপ্নের বাইক আপনারা নিয়ে যেতে পারবেন। তাহলে দেরি না করে আপনাদের আসতে হবে কোথা? Dankuni মিরিগালা বেনারস রোড এবং হাঁসপুকুর ধার, হাঁসপুকুর ধারের সামনেই রয়েছে টিভিএস শোরুম, টিভিএস শোরুমের ঠিক উল্টো অপোজিট সাইডে আপনারা আসুন, এসে আমাদের এখান থেকে গাড়ি নিয়ে যান এবং আপনার স্বপ্নকে পূরণ করুন। এবং কেউ যদি আরামবাগের দিক থেকে আসতে চান তাহলে আসবেন কালীপুর মোড়, কালীপুর মোড় থেকে আপনি ডান দিকে আসবেন হাওড়ার দিকে যেতে, আপনার টিভিএস শোরুম পড়বে হাঁসপুকুর ধার, ওখানে উল্টো দিকে আমাদের রয়েছে শোরুম, আপনারা এসে এখান থেকে গাড়ি কিনতে পারেন। কেউ যদি ট্রেন লাইনে আসেন তাহলে Dankuni স্টেশনে আসুন, স্টেশন থেকে টোটো অটো ধরে আপনারা চলে আসুন হাঁসপুকুর ধার, হাঁসপুকুর ধারে এসে বলবেন টিভিএস শোরুম, টিভিএস শোরুমের ঠিক উল্টো সাইডে রয়েছে আমাদের এই শপ। আপনার এখান থেকে এসে আপনার স্বপ্নকে পূরণ করুন।